সুধী মণ্ডলী, আমার খেলোয়াড় ভাইরা, প্রথমেই আমি শহীদ কর্নেল গুলজারের রুহের মাগফিরাত কামনা করছি এবং তার সাথে অন্য যারা শাহাদাত বরণ করেছিলেন তাদেরও রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাদের যেন বেহেশত নসিব করেন। অনেক বছর আগেই এই টুর্নামেন্টের আসলে সূত্রপাত। আমার মনে আছে যেদিন প্রথম এটা উদ্যোগ নেওয়া হয়েছিল, খুব সম্ভবত আমার সাথে যোগাযোগ করা হয়েছিল। আমি তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কাজ করতাম। একদিন এখান থেকে ফোন করা হলো যে এরকম একটা কিছু আমরা আয়োজন করতে চাই। আজ যতটা জাঁকজমক দেখছি এবং এত অর্গানাইজড একটা টুর্নামেন্ট দেখছি, শুরুতে নিশ্চয়ই এমন ছিল না। এবং আমরা কি সাহায্য করতে পারি, এমনকি ইকুইপমেন্ট দিয়ে হলো, তখন এমন একটা পর্যায়ে ছিল। সেই টুর্নামেন্টটা আজকে এমন একটা পর্যায়ে এসে গেছে যে it has become a tradition here. আমরা কিন্তু জানি যেটা প্রত্যেক বছরে হয়। অনিবার্য কারণবশত গত কয়েক বছর হতে পারেনি কোভিড বা কোভিডের পরবর্তী কয়েক বছরে, বাট এটা আবার এখানে শুরু হয়েছে আবার। এটা একটা দারুণ খবর আমাদের জন্য। ব্যক্তিগতভাবে আমাকে যখনই বলা হয়েছে যে এখানে এটা হচ্ছে এবং আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, আমি সাথে সাথে মত দিয়েছিলাম। যদিও আজকে বাংলাদেশের খেলা হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, সেটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। তারপরও আমার মনে হয়েছে যে এখানে আসাটা খুব জরুরি। To pay my respect to a very special person, to pay my respect for the people who are organizing it. এবং এটা অর্গানাইজ করাটা খুব সহজ সোজা ব্যাপার না। যারা এখানে খেলে আমরা শুধু তাদেরকে দেখি, তাদের 4-6 দেখি, কিন্তু এর পেছনে যারা এতদিন ধরে পরিশ্রম করে এসে এটাকে একটা সাকসেসফুল টুর্নামেন্টে নিয়ে এসেছেন, তাদেরকে আমি দারুণভাবে ধন্যবাদ দিতে চাই। The organizers, the sponsors, গ্রাউন্ডসে যারা কাজ করেছেন, যারা আম্পায়ার্স, প্রত্যেককে। অফকোর্স যারা চ্যাম্পিয়ন হয়েছে, যারা রানার আপ হয়েছে, তাদের জন্য আলাদা একটা অভিনন্দন থাকবেই। ভেরি স্যাড যে 207 রান করেও ম্যাচটা জিতে গেল না। আমরা জানি যে এই একটা মাঠে খুব ডিফিকাল্ট রান ডিফেন্ড করা, বাট তারপরে কৃতিত্ব দিতেই হবে যারা চ্যাম্পিয়ন হয়েছে। So congratulation to both the team, of course. But আমাদের জন্য সুখকর ছিল যে আমরা খুব এন্টারটেইনিং একটা ক্রিকেট খেলা দেখতে পেয়েছি। ক্রিকেট ম্যাচ আমরা যারা বাইরে থেকে দেখেছি, আমরা খুব উপভোগ করেছি। এবং এটি বোধহয় ক্রিকেটার যারা আছে তাদেরকে আমি বলতে চাই, এটাই বোধহয় তোমাদের কাজ, to entertain people by giving best performances. সেটা আজকে আমরা দেখেছি। বাংলাদেশের খেলা হচ্ছে, কিন্তু ইয়াং ছেলেরা দেখেছি এখানে, সেটা না দেখে তোমাদের খেলা দেখার জন্য এখানে দাঁড়িয়ে আছে। So the credit goes to you. তোমাদের খেলা দেখে বোধহয় ওদের সেই আকর্ষণটা তৈরি হয়েছে। ইয়াং ছেলেরাও এখানে দেখেছে, ওদের খেলা দেখতে এসেছে। So thanks both the sides and thanks The very honorable General for inviting me, আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আশা করি ভবিষ্যতে এই টুর্নামেন্টটা আরো আরো বড় হবে, আরো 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 নাম করবে এবং কন্ট্রিবিউট করবে বাংলাদেশের ক্রিকেটের ক্ষেত্রে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবার শুভকামনা করছি। Thank you.
ধন্যবাদ ফাহিম স্যারকে।